নির্বাচনের ভোট গণনার দিন সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লক এলাকায় শাসক দল বিজেপির কর্মীদের সাথে সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ঘটে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয় সোনামুড়া মণ্ডলের বিজেপি কর্মী আশিস পাল। ঘটনার দিন থেকে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল বিজেপি কর্মী আশিস পাল। শনিবার রাতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আশিস পাল। যারা আশিস পালের সাথে এই ধরনের ঘটনা করেছে, তাদের শেষ দেখে ছাড়বেন বলে প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়েও সাংবাদিক সম্মেলন তিনি বলেন, 8 আগস্ট পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা প্রতিনিয়ত পশ্চিমবঙ্গে ঘটছে। কমিউনিস্টের শাসনকালেও এই ধরনের ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জির সরকারের সময়েও পশ্চিমবঙ্গে প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভ্রুলুণ্ঠিত। আরজিকর মেডিকেল কলেজের ঘটনা প্রতিটি নাগরিকের শরীরে রক্ত হিম করে দেবে। মমতা ব্যানার্জিকে অপরাধীর রানী বলে কটাক্ষ করেন প্রতিমা ভৌমিক।
পত্রকার বার্তার মূল উদ্দেশ্য হচ্ছে, গত 8ই আগস্ট পশ্চিমবাংলায় আমাদের দেশের মেয়ে, পশ্চিমবাংলার মেয়ে, একজন ডাক্তার এবং যিনি পিজিটি কোর্স করছেন থার্ড ইয়ারের, আমাদের মেয়ের নৃশংসভাবে গণধর্ষণ এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.